সাতটি বিশেষ কাবিরা গুনাহ আছে, এগুলো হলো মুহলিকাত, মানুষকে ধ্বংস করে দেয়, ইমানদারকে শেষ করে দেয়। মোহতারাম হাজরিন, অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে আছে, ইনশাআল্লাহ আমরা উত্তরে যাব। তবে তার আগে একটা হাদিস আমি পাঠ করেছি, যে হাদিস বুখারী এবং মুসলিম একযোগে বর্ণনা করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, গোটা জাতিকে, তার উম্মতকে সতর্ক করে তিনি বলেছেন, এই যে তানিবু আস-সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ এবং মহাপাপ থেকে বিশেষভাবে সতর্ক থাকবে, বেঁচে থাকবে, বিরত থাকবে। কোনো অবস্থাতেই এই অপরাধগুলো যেন তোমাদেরকে স্পর্শ না করে, এগুলোতে যেন তোমরা লিপ্ত না হও, এ ব্যাপারে তোমরা সাবধান থাকবে এবং এগুলো থেকে দূরে থাকবে, যোজন দূরে থাকবে। যে কোনো কাবিরা গুনাহ, যে কোনো মহাপাপ, যে কোনো বড় অপরাধ, সেটাই মানুষকে ধ্বংস করে, মানুষের দুনিয়াও ধ্বংস করে, আখেরাতও ধ্বংস করে। মোহতারাম হাজরিন, এই কাবিরা গুনাহগুলোর ভিতর আবার সাতটি বিশেষ কাবিরা গুনাহ আছে। এগুলো হলো মুহলিকাত, মানুষকে ধ্বংস করে দেয়, ইমানদারকে শেষ করে দেয়, ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়। এই ক্ষতি পোষানো কঠিন হয়ে যায় যদি অপরাধগুলো মানুষ করে ফেলে। এগুলো থেকে বিশেষভাবে বাঁচার জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। ভাইরা আমার, আখিরাতের অনন্তকালের যে যাত্রা, যে যাত্রার শুরু আছে শেষ নাই, যে যাত্রা থেকে আর দুনিয়াতে ফেরত আসার কোনো সুযোগ নাই, সেই যাত্রায় আমাদেরকে কোন বিষয়টি শেষ করবে, ধ্বংস করবে, সেগুলো সতর্ক করবার জন্যই আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন। তিনি আমাদেরকে সাবধান করেছেন। নবী আলাইহিস সালাম বলেছেন, তোমাদের কোমর ধরে ধরে জাহান্নাম থেকে তোমাদেরকে বাঁচার জন্য আমি টানি, বাঁচানোর জন্য চেষ্টা করি, আমি সতর্ক করি। তোমরা লাফিয়ে লাফিয়ে জাহান্নামের দিকে যেতে চাও, প্রবৃত্তি মানুষকে সেদিকে নিয়ে যেতে চায়, শয়তান সেদিকে নিয়ে যেতে চায়, আর আমি তোমাদের কোমর ধরে ধরে তোমাদেরকে টানি, বাঁচানোর চেষ্টা করি জাহান্নাম থেকে। এটাই আমার ডিউটি। নবী রাসূলগণ সবার ডিউটি এটা ছিল, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিউটি এটা ছিল। তিনি সতর্ক করেছেন। জ্ঞানী এবং বুদ্ধিমান, সৌভাগ্যবান, কপালওয়ালা মানুষ তারা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পথ নির্দেশগুলোকে সিরিয়াসলি নিয়েছেন, এগুলোকে গায়ে মেখেছেন, এগুলোকে আমল করেছেন, নিজের জীবনকে সেভাবে সাজিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সৌভাগ্যবান মানুষের কাতারে শামিল হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি আদেশ নিষেধকে জীবনের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমল করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাতটি ধ্বংসাত্মক মহাপাপ এবং অপরাধ থেকে বিশেষভাবে সতর্ক করেছেন, সেই সাতটি ধ্বংসাত্মক বিষয় ছাড়াও আরো বহু অপরাধ আছে যেগুলো কবিরা গুনাহ, সেগুলো থেকেও বেঁচে থাকতে হবে, কারণ এগুলো আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। তবে এই সাতটি ধ্বংসাত্মক বিষয় কবিরা গুনারগুলোর ভিতর আবার মহাকাবিরা গুনাহ, মহাপাপের মধ্যে আবার বড় মহাপাপ, ভয়াবহ মহাপাপ, ভয়াবহ কবিরা গুনাহ, এগুলোর উপরে আমাদেরকে সাবধান হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে বলেছেন, এই যে তানিবু আস-সাবআল মুবিকাত, তোমরা মানুষকে ধ্বংস করে দেয় এরকম মুবিকাত, মুহলিকাত, ধ্বংসকারী, ইমানদারের ইমান আমল বিধ্বংসী সাতটি কাজ থেকে বেঁচে থাকো, খারাপ কাজ, গুনাহ থেকে বেঁচে থাকো। ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মা হুন, সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, সেই সাতটা ধ্বংসাত্মক বিধ্বংসী অপরাধ কি কি আমাদেরকে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই সাতটি অপরাধের কথা বলেছেন। আমি বিস্তারিত ব্যাখ্যা যাব না। নাম্বার এক, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক সাব্যস্ত করা। আল্লাহর সাথে কি সাব্যস্ত করা? শরীক সাব্যস্ত করা। আল্লাহর সাথে যদি কেউ শরীক সাব্যস্ত করে, পার্টনার সাব্যস্ত করে, তাহলে এই বদামলটি মানুষকে সবচেয়ে বেশি শেষ করে দেয়, সবচেয়ে বেশি ধ্বংস করে দেয়। যত আমল আপনার, যত নেক আমল, যত সওয়াব, তেলাওয়াত, জিকির, নামাজ, রোজা, দান, সাদাকা, মুহূর্তের মধ্যে নিমিষেই ধ্বংস হয়ে যাবে, ডিলেট হয়ে যাবে, পুরো প্রোফাইল পরিষ্কার হয়ে শেষ হয়ে যাবে সকল ভালো কাজ, শুধু যদি শিরকের অপরাধে আপনি লিপ্ত হন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন যে হে রাসূল, আপনার উপর এবং আপনার আগে যত নবী রাসূল দুনিয়াতে এসেছে সবার উপর আল্লাহর পক্ষ থেকে একটা কমন অর্ডার ছিল, সবার প্রতি একটা কমন নির্দেশ ছিল যে আপনি নবী হয়ে রাসূল হয়ে যদি শিরিক করেন, শিরকের অপরাধটা যদি আপনি করেন, লায়াহবাতান্না আমালু। আরবি গ্রামারের ছাত্ররা জানেন, লায়াহবাতান্না লামে তাকিদ, নুনে তাকিদ, সাকিলা বলা হয় আরবি গ্রামারের ভাষায়। অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা তাকিদ দিয়েছেন, একটা লাম, একটা নুন, আবার নুনের মধ্যে আবার ডাবল নুন। এই তাকিদগুলো দিয়ে, লাম দিয়ে, নুন সাকিলা দিয়ে, এই উভয় রকমের তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলছেন, যদি আপনি শিরকে লিপ্ত হন, নবী হওয়ার পরেও আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আমরা কোথায়? ওনাকে আল্লাহ বলতেছেন আপনি যদি শিরক করেন, লাইন আশরাকতা, এটা শুধু আপনার বেলায় না, সকল নবী রাসূলকে আমি বলে দিয়েছি, যদি শিরক করেন আপনি নিজে, লায়াহবাতান্না আমালুক, তাহলে আপনার আমল, আপনার কর্ম, যত ভালো কাজ করেছেন এগুলো অবশ্যই অবশ্যই বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কোনো আমল আর থাকবে না, সব বরবাদ হয়ে যাবে। শুধু শিরকের অপরাধ করলে নিমিষের শিরক আপনার সকল আমল বরবাদ করে দেওয়ার জন্য যথেষ্ট হবে। এবং ওয়ালাতাকুনান্না মিনাল খাসিরিন, আপনি হয়ে যাবেন ক্ষতিগ্রস্ত, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন যদি আপনি শিরকের অপরাধ করেন। মোহতারাম হাজিরিন, আমাদের মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছেন যে এরকম শিরকে লিপ্ত হয়ে তার সকল আমল বরবাদ করে ফেলেন। আপনি কোনো কবরে, কোনো মাজারে, কোনো মৃত ব্যক্তির কাছে সন্তান প্রার্থনা করলেন, ব্যবসার উন্নতি চাইলেন, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ চাইলেন, এবং কোনো কবরে মাজারে গিয়ে সেজদা দিলেন, কপাল ঠুকলেন, তাকে আল্লাহর মতো করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়, তার কাছে প্রার্থনা করলেন। হ্যাঁ, এরকম যদি আপনি বড় শিরকে লিপ্ত হন, ইবাদত বন্দেগী শুরু করেন, সেজদা করা শুরু করেন, পূজা করা শুরু করেন, তার হাতে ক্ষমতা আছে, তিনি আপনাকে দিতে পারেন, সেই বিশ্বাস আপনি লালন করেন। হিন্দুদের বা অন্য ধর্মের মুশরিকদের যেরকম বিশ্বাস আছে যে বিভিন্ন দেবতায় তারা বিশ্বাস করে, এই সকল দুনিয়া থেকে চলে যাওয়া মৃত মানুষগুলোর হাতেও পাওয়ার আছে, তাদের কাছে চাইয়ে তাদের মাধ্যমে আল্লাহর কাছ থেকে নিবেন। এরকম যদি আপনি বড় শিরকের সংজ্ঞায় পড়ে এমন কাজে লিপ্ত হন, তাহলে সাথে সাথে আপনার সকল আমল বরবাদ হয়ে যাবে। এরকম কাজ করা মানুষ আমাদের সমাজে আছে না নাই? সকল আদেশ এবং নিষেধ চোখ বন্ধ করে আমার যুক্তিতে আসুক বা না আসুক, সবগুলোকে মেনে মান্য করে চলবো, মাথা নত করে দিব একমাত্র এক মহান সত্তার কাছে। তিনি কে? এখন যদি আমার কাছে অন্য কাউকে এই পর্যায়ে সাব্যস্ত করার মতো বিশ্বাস, আকীদা, ঈমান লালন করি, তাহলে এটাও এক প্রকারের শিরক। ঠিক না বেঠিক? সবচেয়ে বেশি ভালোবাসা হবে আল্লাহর জন্য, বিদ্বেষ হবে আল্লাহর জন্য, ভালোবাসা হবে আল্লাহর জন্য। এটা না হলে মানুষ পূর্ণাঙ্গ ইমানদারি হতে পারবে না। এখন আমার ভালোবাসা আমার কোনো দলের জন্য, কোনো গ্রুপের জন্য, সেই স্বার্থের দিকে তাকে আমি সবকিছু করি, এগুলো হলো ভালোবাসার ক্ষেত্রে শিরক, আনুগত্যের ক্ষেত্রে শিরক। এরকম নানামুখী শিরক যেটা শুধুমাত্র আল্লাহর জন্য নিবেদনযোগ্য, সেটা অন্য কারোর জন্য করা, এটা শিরক। এই শিরকগুলো কখনো কখনো বড় শিরক হয়, ঈমান থেকে খারিজ করে দেয়, কখনো কখনো ছোট শিরক হয় যেগুলো ভয়ঙ্কর এবং ঈমান বিধ্বংসী বিষয় হতে পারে, সেদিকে চলে যেতে পারে। এই জন্য শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতটি ধ্বংসাত্মক বিষয় থেকে বেঁচে থাকো, তার ভিতরে প্রথমটি হলো শিরক। অতএব আমরা শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
ইবাদত যেটুকু করতে পারি তাওহীদ যেন ঠিক থাকে। আমার আনুগত্য, আমার দাসত্ব, আমার গোলামি, আমার অন্ধ অনুকরণ, আমার অন্ধ ভালোবাসা, যাকে কেন্দ্র করে ভালোবাসা, যাকে কেন্দ্র করে বিদ্বেষ, যাকে কেন্দ্র করে অপছন্দ করা, যার গোলামি এবং দাসত্ব একচ্ছত্রভাবে নিবেদন করা হবে, তিনি একমাত্র কে? আল্লাহর সাথে আর কাউকে শরীক করা যাবে? এমনকি যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহর সাথে শরীক করে, মনে করে যে না, আল্লাহ এবং রাসূল উভয়ের কাছে দোয়া করব, প্রার্থনা করব, উভয় আমাকে দিতে পারে, এরকম বিশ্বাস যদি কেউ লালন করে, তাহলে এই বিশ্বাসও কখনো তাওহীদের সাথে সঙ্গতিপূর্ণ বিশ্বাস নয়, এটা শিরকপূর্ণ বিশ্বাস। কথা কি বুঝাতে পারছি? সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এরকম বিশ্বাস করলে যদি শিরক হয়, তাহলে আল্লাহর কোন নেককার বান্দা, কোন ওলি দুনিয়া থেকে চলে গেছেন, তার ব্যাপারে যদি এরকম বিশ্বাস রাখে, তাহলে ঈমান থাকবে? মোহতারাম হাজরিন, আল্লাহর কোন নেককার বান্দা যদি দুনিয়া থেকে চলে যান, ওনার কবরকে কেন্দ্র করে কোনো পুজো করা, কোনো সিজদা করা, কোনো ওরস করা, তওয়াফ করা, হ্যাঁ, তার কাছে প্রার্থনা করা, দোয়া করা, ওখানে মানত করা, এগুলোর কোনোটাই ইসলামে জায়েজ রাখে নাই। এগুলো যেগুলো আল্লাহর জন্য নিবেদন করতে হয়, সেগুলো আর কারোর জন্য নিবেদন করাটা এটাই হলো শিরক। আর এটাকে সবচেয়ে ধ্বংসাত্মক বিষয় বলা হয়েছে। আমাদের অনেক মানুষ ধর্মের নামে নিজের ঈমানকে এসব জায়গায় বিক্রি করে আসে, আছে না নাই? অনেকে আছে রাজনীতির নামে নিজের ঈমান বিক্রি করে আসে। গোলামি এবং দাসত্ব বিভিন্ন ব্যক্তি, ইজম, মতবাদ তার জন্য নিবেদন করে নিজের ঈমানকে খুঁয়ে বসে আছে। এই জন্য একজন ইমানদার সব সময় সতর্ক থাকবে যে তার আল্লাহর স্থান, আল্লাহর অবস্থান, আল্লাহর যে সম্মান, আল্লাহর যে মর্যাদা, যেটা আল্লাহর জন্য নিবেদনযোগ্য, এটা যেন আল্লাহর জমিনে আর কারোর জন্য না হয়।